সরি, তোমায় খারাপ করে বলেছি।
না না, তার খারাপ কিছু নয়, তুমি দেখো। এ দেখো, সমবায় 3, কোঅপারেটিভ 3, এলাহাবাদ 2, হ্যাঁ এই তো পিয়ারলেস মিউচুয়াল ফান্ড না, লুকোনো মাল বিয়ের সময় করেছিলাম। কত হলো? 3 1 4 7 আর 2 9, 1 লাখ দোকানে অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবো। কত হলো? 10। 10 লাখ এক হাতে তুমি দেবে? হ্যাঁ। আর গুগলের অ্যাডমিশন বলো, চয়েস এবার তোমার হাতে, তুমি বলো কোন স্কুল চাও?
আমি তো রাগ করে বলেছিলাম, ওই ডোনেশন, ঘুষ। হ্যাঁ গো, তাই বলে তুমি ভবিষ্যতের সঞ্চয় দিয়ে দেবে? আমার শাইনিং স্টার চাই।
খ্রিস্টার?
দাঁড়াও দাঁড়াও,
খ্রিস্টার
এই যে, এই যে দেখো, এই যে শাইনিং স্টার। গোগল এখন যেমন একটা প্লে স্কুলে যায় না, ওই রকমই একটা প্লে স্কুল, জানো তো, নতুন ধরনের। বাবা মাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করার আগে ট্রেনিং দেওয়া হয়, গ্রুম করা হয়।
কি গুম করা হয়?
না, গ্রুম, গ্রুম, গ্রুম শোনোনি? আর এখানে তো যদি ট্রেনিং নেওয়া যায় না, তাহলে এক চান্সই অ্যাডমিশন, একেবারে। ও মানে ওরা গ্যারেন্টি দিচ্ছে। তো তোমার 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 ভালো লাগবে গো খুব, আমি বলছি তোমাকে।